বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, সরকার পরিবর্তনে ঐক্যবদ্ধ আন্দোলনের বিকল্প নেই বলছে মির্জা ফখরুল। জানিয়ে দেব, নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ ভিত্তিহীন বলছে মাশরাফি বিন মর্তুজা। এছাড়া রয়েছে বিএনপি একটা জালিয়াতি রাজনৈতিক দল বলছে পররাষ্ট্রমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দিব, জীবন দিয়ে দেশ বিরোধী অপশক্তিকে মোকাবিলা করব বলছে বাহাউদ্দিন নাসিম। সরকার পরিবর্তনের জন্য আন্দোলনের বিকল্প নেই বলছে মির্জা ফখরুল। সরকার পরিবর্তনের জন্য ঐক্যবদ্ধ আন্দোলনের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় এই মন্তব্য করেন। ভাসানী অনুসারী পরিষদের উদ্যোগে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ফরাক্কা লং মার্চ দিবস উপলক্ষে এই আলোচনা সভার আয়োজন করা হয়। মির্জা ফখরুল বলেন, আমাদের সামনে আর কোনো বিকল্প পথ নেই। বাংলাদেশকে যদি রক্ষা করতে চাই, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি ফিরিয়ে আনতে চাই, তাহলে তার যে উন্নয়ন আকাঙ্ক্ষা, তার যে গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করবার যে আকাঙ্ক্ষা, তা যদি আমরা রক্ষা করতে চাই, তাহলে আজকে সকলের দলমত নির্বিশেষে সমস্ত ভেদাভেদ ভুলে একত্র হয়ে এই ভয়াবহ দানবীয় যে সরকার, তাকে সরাতে হবে। ফখরুল বলেন, এই সরকার নির্যাতনের কারণে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এবং তারেক রহমানকে মিথ্যা মামলা দিয়ে বিদেশে নির্বাসিত করে রাখা হয়েছে। ৬০ লাখ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। এই ৭ই জানুয়ারির নির্বাচনের আগে ২৭,০০০ নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক শেখ রফিকুল ইসলাম বাবলুর সভাপতিত্বে সদস্য সচিব আবু ইউসুফ সেলিমের সঞ্চালনায় আলোচনা সভায় জাতীয় পার্টির মোস্তফা জামাল হায়দার, অর্থনীতিবিদ অধ্যাপক মাহবুবুল্লাহ, রাষ্ট্র সংস্কার আন্দোলনের হাসনাত কাইয়ুম, জেএসটি তানিয়া রব, ভাসানী অনুসারী পরিষদের আবুল বিশ্বাস এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আসিফ নজরুল প্রমুখ বক্তব্য রাখেন। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ ভিত্তিহীন বলছে মাশরাফি বিন মর্তুজা। জাতীয় সংসদের হুইপ ও নড়াইল ২ আসনের সংসদ সদস্য মাশরাফি বিন মর্তুজার বিরুদ্ধে উপজেলা নির্বাচনের আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ উঠেছে। তবে তিনি অভিযোগ নাকচ করে বলেন, এটা অনেকটা মিডিয়া অ্যাটেনশন পাওয়ার অসুস্থ প্রতিযোগিতার অংশ ছাড়া আর কিছুই নয়। নড়াইলের সদর উপজেলা পরিষদ নির্বাচনের অংশ নেওয়া চেয়ারম্যান প্রার্থী তোফায়েল মাহমুদ তুফান অতিরিক্ত জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা বরাবর লিখিত অভিযোগ দেন। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য জাতীয় সংসদের স্পিকার এবং প্রধান নির্বাচন কমিশনার, নড়াইলের জেলা প্রশাসক, ডিসি, পুলিশ সুপার, এসপি, উপজেলা নির্বাচন কর্মকর্তা এবং নড়াইল সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসির কাছে আবেদনের অনুলিপি দিয়েছেন তোফায়েল মাহমুদ তুফান। এই অভিযোগে বলা হয়েছে, নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে সরকারের কোনো মন্ত্রী, হুইপ বা সংসদ সদস্য তার নির্বাচনী এলাকায় কোনো প্রার্থীর পক্ষে প্রচারণা চালাতে পারবেন না। কিন্তু নড়াইল ২ আসনের সংসদ সদস্য মাশরাফি বিন মর্তুজা সদর উপজেলা নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ আজিজুর রহমান ভূঁইয়ার পক্ষে প্রকাশ্যে প্রচার চালাচ্ছেন। এটা উপজেলা পরিষদের নির্বাচনী আচরণবিধির প্রকাশ্য লঙ্ঘনের শামিল। তবে অভিযোগের বিষয় নাকচ করে জাতীয় সংসদের চিফ হুইপ নড়াইল ২ আসনের সংসদ সদস্য মাশরাফি বিন মর্তুজা বলেছেন, আমি নড়াইলের অবস্থানকালীন সময় শুধু নিহত ও আওয়ামী লীগ নেতা ও সাবেক ইউপি চেয়ারম্যান শিকদার মোস্তফা কামালের পরিবারের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। ওই বাড়িতে অবস্থানকালীন সময় নিহত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন এবং ঘটনার সঙ্গে জড়িতদের উপযুক্ত শাস্তির ব্যাপারে সহযোগিতার আশ্বাস দিয়েছি। বাড়ির বাইরে কোথাও কোনো নেতাকর্মী বা লোকজনের সঙ্গে দেখা করিনি। মাশরাফি আরও বলেন, আমি নিশ্চিত নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের কোনো প্রমাণ দিতে পারবেন না ওই প্রার্থী। রিটার্নিং কর্মকর্তাদের সঙ্গে এ বিষয়ে কথা হয়েছে। ওই প্রার্থীর অভিযোগ সপক্ষে প্রমাণ দিতে বলা হয়েছে। প্রমাণ দিতে ব্যর্থ হলে নির্বাচন আচরণবিধি অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের সুপারিশ করব। এ সময় তিনি আরও বলেন, এটা অনেকটা মিডিয়া অ্যাটেনশন পাওয়ার অসুস্থ প্রতিযোগিতা ছাড়া কিছুই নয়। নড়াইল সদর উপজেলা ও লোহাগাড়া উপজেলা নির্বাচনে রিটার্নিং কর্মকর্তা ও নড়াইল অতিরিক্ত জেলা প্রশাসক শশতী পেয়েছি, তবে অভিযোগের সপক্ষে কোনো প্রমাণ বা অভিযোগকারী দেননি। তাকে প্রমাণ দিতে বলা হয়েছে, প্রমাণ পেলে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। বিএনপি একটি জালিয়াতি দল বলছে পররাষ্ট্রমন্ত্রী। বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, কংগ্রেসম্যানদের সই জালিয়াতি, জো বাইডেনের ভুয়া উপদেষ্টা হাজিরকারী বিএনপি একটা জালিয়াতি রাজনৈতিক দল। চট্টগ্রামের নগরে কাজীর দেউড়িতে ইন্টারন্যাশনাল কনভেনশন হলে চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগ আয়োজিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৪৪তম স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আলোচনা সভার আয়োজন করে তিনি এসব কথা বলেন। ডক্টর হাসান মাহমুদ বলেন, আপনাদের মনে আছে বিএনপি গত ২৮শে অক্টোবর জো বাইডেনের ভুয়া উপদেষ্টাকে হাজির করেছিল। সেই বিএনপি কার্যালয় শুধু ইংরেজি বলেছিল। পুলিশ যখন ধরে নিয়ে গেল তখন দেখি গড়গড়িয়ে বাংলা বলে। এছাড়া বিএনপি যুক্তরাষ্ট্রের কংগ্রেসম্যানদের সই জাল করেছিল উল্লেখ করে মন্ত্রী বলেন, শুধু তাই নয়, তারা সেই সময় বলেছিল ভারতের অমিত শাহ ফোন করেছিল, কিন্তু অমিত শাহর অফিস থেকে বলা হলো তিনি কাউকে ফোন করেননি, যে আওয়াজ প্রচার করা হয়েছিল সেটা অমিত শাহর নয়। এইসবই জালিয়াতি তাদের কাজ। তিনি বলেন, দেশের উন্নয়ন অগ্রগতি দেখে বিএনপি ও তাদের দোসরদের মাথা খারাপ হয়ে গেছে। মাঝে মধ্যে দেখি জিএম কাদেরেরও মাথা খারাপ হয়ে যায়। নির্বাচনের আগে আমরা দেখেছি বিএনপি প্রতিদিনই বিভিন্ন এম্বাসিতে ঘুরে বেড়াতো আর দেন দরবার করত, নির্বাচনটা যাতে বন্ধ করা যায়। এসব করে কোনো লাভ হয়নি। নির্বাচন হয়েছে, ৪২% মানুষ ভোট দিয়েছে। যদি নির্বাচনের দিন কুয়াশা এবং প্রচণ্ড ঠান্ডা না থাকতো তাহলে আরও মানুষ বেশি ভোট দিত। আর বিএনপি যদি নির্বাচন প্রতিহত করার ঘোষণা দিয়ে মানুষের উপর হামলা ও ট্রেনের মধ্যে শিশু সন্তান সহ পুরো পরিবারকে জ্বালিয়ে না দিত তাহলে ভোটের হার ৬০% বেশি হতো বলে বলেন পররাষ্ট্রমন্ত্রী।
অন্যান্য দেশের পরিসংখ্যান উল্লেখ করে হাসান মাহমুদ বলেন, গত 2-3 বছরে ইউরোপীয় ইউনিয়নভুক্ত অনেক দেশ নির্বাচন করেছে, সেখানে অনেক দেশে 40% কম ভোট পড়েছে, যদিও বা সেখানে নির্বাচন বর্জন বা প্রতিহতের কোনো হুমকি ছিল না। পররাষ্ট্রমন্ত্রী বলেন, বাংলাদেশে অত্যন্ত চমৎকার নির্বাচন হয়েছে। নির্বাচন যদি চমৎকার না হতো তাহলে পৃথিবীর ৮০টা দেশ সরকার রাষ্ট্রপ্রধান আমাদের প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানাতেন না। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট চিঠি লিখে অভিনন্দন জানিয়ে বলেছেন, আমরা বাংলাদেশের সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যেতে চাই। সর্বশেষ 2 দিন আগে অস্ট্রেলিয়া প্রধানমন্ত্রীও আমাদের প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছেন। ইতিহাসের দিকে তাকিয়ে পররাষ্ট্রমন্ত্রী বলেন, বঙ্গবন্ধু যখন দেশ পরিচালনা করছিলেন তখন মঈন খানের বাবা আব্দুল মোমেন খান খাদ্য সচিব ছিলেন। খাদ্যবাহী জাহাজ ভারত সাগর দিয়ে ফেরত যাওয়ার পেছনে তার বাবার কারসাজি ছিল, যাতে দেশে খাদ্য সংকট তৈরি হয়। হাসান মাহমুদ বলেন, খাদ্য সংকট তৈরি করে বঙ্গবন্ধুকে অর্জনপ্রিয় করার জন্য আব্দুল মোমেন খানের ভূমিকা ছিল। সেটির পুরস্কার স্বরূপ জিয়াউর রহমান ক্ষমতা দখল করার পর আব্দুল মোমেন খানকে মন্ত্রীর মর্যাদায় খাদ্য উপদেষ্টা বানিয়েছিলেন। ৭৯ সালের নির্বাচনের পর আব্দুল মোমেন খান সংসদে খাদ্যমন্ত্রী হিসেবে বক্তব্যে বলেছিলেন, খাদ্যের জন্য দরকার হলে দেশ বিক্রি করে দেব। প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ বলেন, আজকে দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে, বাংলাদেশের মানুষের স্বপ্নের বাস্তবায়ন ঘটাতে হলে শেখ হাসিনার বিকল্প একমাত্র শেখ হাসিনাই। জীবন দিয়ে দেশবিরোধী অপশক্তিকে মোকাবিলা করব বলছে বাহাউদ্দিন নাসিম। যে কোনো মূল্যে দেশবিরোধী অপশক্তি, সাম্প্রদায়িক শক্তি, স্বৈরাচারী শক্তি, বিরাজনীতিকরণের শক্তিকে প্রতিহত করবে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফামা বাহাউদ্দিন নাসিম। আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা ৪৪তম স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে শনিবার ১৮ মে আওয়ামী লীগের স্বেচ্ছাসেবক লীগ আয়োজিত আনন্দ শোভাযাত্রায় যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। বাহাউদ্দিন নাসিম বলেন, আজকের এই আনন্দ শোভাযাত্রার মধ্য দিয়ে শুধু ঢাকা নয়, সারা দেশের মানুষকে জানিয়ে দিতে চাই আমরা শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশকে এগিয়ে নিতে এবং গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে যে কোনো মূল্যে রক্ষা করতে চাই। তিনি বলেন, বিদেশি প্রভুদের কাছে যারা নালিশ করে এবং ধর্ণা দিয়ে গণতন্ত্র নষ্ট করে ক্ষমতায় যেতে চায় তাদের বিরুদ্ধে বাংলাদেশের শান্তিপ্রিয় গণতন্ত্রকামী মানুষ শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ রয়েছে। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বলেন, গত ৪৩ বছরের দীর্ঘ লড়াই সংগ্রামে শেখ হাসিনা বাংলাদেশের গণতন্ত্রপ্রিয় ও মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী মুজিব আদর্শের সন্তানদের এক করে চারণের বেশে সারা বাংলাদেশে পথে প্রান্তরে ঘুরে ঘুরে তৃণমূলের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ করে সভা সমাবেশ করেছেন। তিনি বলেন, অগণতান্ত্রিক শক্তি খুনি জিয়াউর রহমানের নেতৃত্বে যুদ্ধ অপরাধী বা একাত্তরের দালালদের নিয়ে বিএনপি নামক যে দল তৈরি হয়েছিল সেই অপশক্তির বিরুদ্ধে দাঁড়িয়ে কারফিউ উপেক্ষা করে তিনি হারানো গণতন্ত্র পুনরুদ্ধার করেন। দীর্ঘ ২১ বছর লড়াই সংগ্রামের মধ্য দিয়ে বাংলার মানুষের ভাত ও ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক শাসনতন্ত্র এবং গণতান্ত্রিক শাসন ব্যবস্থার প্রতিষ্ঠার লড়াইয়ে তিনি সফল হন।
এবং তারই ধারাবাহিকতায় আজকে বাংলাদেশের শেখ হাসিনার নেতৃত্বে উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত হয়েছে। আমরা মর্যাদার আসনে বসিয়েছি। শেখ হাসিনাকে স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে অনুষ্ঠিত আনন্দ শোভাযাত্রা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট থেকে শুরু করে ঐতিহাসিক ধানমন্ডির ৩২ নম্বর বঙ্গবন্ধু ভবন পর্যন্ত গিয়ে শেষ হয়। শোভাযাত্রা পূর্বক সমাবেশে সভাপতিত্ব করেন আওয়ামী লীগের স্বেচ্ছাসেবক লীগের সভাপতি গাজী মেজবাউল হোসেন সাচ্চ।